উড়িষ্যায় রাজমিস্ত্রির কাজে গিয়ে বহুতল থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু ডিহি গ্রামের যুবকের। উড়িষ্যায় রাজমিস্ত্রির কাজে গিয়ে মৃত্যু হল পরিযায়ী শ্রমিকের। বহুতল ভবনে কাজ করার সময় নিচে পড়ে মৃত্যু হয় তার। মৃত ওই যুবকের নাম রবিউল শেখ। তার বাড়ি সুতি থানার ডিহি গ্রাম এলাকায়। বাড়িতে বৃদ্ধ বাবা মাকে রেখে বেশ কয়েকদিন আগেই ওড়িশায় রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন তিনি। সেখানে একটি নির্মাণে কাজ করছিলেন রবিউল। তখনই কাজ চলাকালীন তিনতলা থেকে পড়ে গিয়ে গুরুতর আহত অবস্থায় স্থানীয় সুন্দরগড় হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। সুন্দরগড় হাসপাতাল থেকে তাকে রেফার করে দেওয়া হয় ওড়িশার ভুলনা হাসপাতালে। ভুলনা হাসপাতালে তিন দিন চিকিৎসার পর হাসপাতাল কর্তৃপক্ষ রেফার করে দেয় রবিউলকে। ওড়িশা থেকে রবিউলকে আনা হয় কলকাতায়। কলকাতার একটি নার্সিংহোমে ভর্তি করা হলে মৃত্যু হয় রবিউলের। পরিবারের অভিযোগ, মৃত্যুর খবর পেয়ে নার্সিংহোমে পৌঁছলে নার্সিংহোম কর্তৃপক্ষ পুলিশি ঝঞ্ঝাট দেখিয়ে পরিবারের হাতে রবিউলের মৃতদেহ ছাড়তে গড়িমসি করে। অবশেষে সাহায্যের দাবি নিয়ে পরিবারের লোক দ্বারস্থ হয় সুতি থানার আধিকারিকদের কাছে। ঘটনার পুঙ্খানুপুঙ্খ শুনে সাহায্যের আশ্বাস দেওয়া হয় সুতি থানার তরফ থেকে রবিউলের পরিবারকে। অবশেষে দুদিন পর মঙ্গলবার রবিউলের দেহ আসে পরিবারে।
উড়িষ্যা কাজে গিয়েছিলাম আমরা, একটা ছোট তিনতলা বিল্ডিংয়ে একটা তিন হাজার স্কোয়ার ফুটের কাজ নিয়েছিলাম। তো ওইখানে কাজে গেলো, কাজ করতে করতে ছেলেটা বিশেষ কারণে কী করে পড়ে গেল। তখন জানতে পারে যে পড়ে গেল, যে বুঝতে পারিনি, যে পড়ে যাওয়ার মাত্রই অ্যাম্বুলেন্স ডেকে হসপিটাল, সুন্দরগড় হসপিটাল নিয়ে গেলাম। সুন্দরগড় হসপিটাল ট্রান্সফার দেখে টেকে ট্রান্সফার করে দিল আমরাকে বুল্লাতে। বুল্লা গিয়ে দু তিন তিন দিন থাকার পরে ওরা আর ই করতে পারলো না, তখন আমরাকে রেফার করে দিলো। আমরা এলাম কলকাতা নিয়ে চলে এলাম গাড়ি ভাড়া করে। আবার কলকাতা নিয়ে এসে ওই সামা গুডলক নার্সিংহোমে ভর্তি করলাম, আইসি রুমে দিয়ে আইসি রুমে ভর্তি করলাম। এক তারিখে আবার শনিবার রাত্রে দশটা সাতে মারা গেল। দশটা সাতে মারা গেল। তো তারপর দিন আমরা জানছি তাহলে মারা গেল, তো লাশ পেয়ে যাব। তো এই থানাওয়ালা আমরা উমুক তুমুক করছে, তখন আমরা সুতি থানার আন্ডারে গেলাম।
কদিন পর গেছিলেন?
সুতি থানার আন্ডারে গেলাম, রবিবার থেকেই যাচ্ছি। সুতি থানার আন্ডারে যেয়ে আমরাকে সুতি থানা অনেক হেল্প করলো, বড়বাবু হেল্প করলো, সমরবাবু হেল্প করেছে, তাপসবাবু হেল্প করেছে আমাদেরকে। যতবার গেছি আমরাকে ফিরিয়ে যায়নি। মেল মেল থেকে চালু করে অনেক কিছু কাগজপত্র আমরাকে করে কোরিয়া থানা মেল করেছিল। কোরিয়া থানা মেল করার পরে একটা উড়িষ্যা থেকে আবার যে কাগজ দিল, যে থানা আবার সুতি থানা নিজে কথা বলেছে কোরিয়া থানার।
কবে এলো লাশটা?
আই মঙ্গলবার রাত্রে এলো দেড়টার দিকে।
আজকে তার মাটি?
আজকে তার মাটি হচ্ছে।
কি নাম তার?
তার হচ্ছে রবি শেখ, ডিগ্রাম।
বাড়ি তার? আচ্ছা,
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিলো।
কি বললো তারা?
ওনারা জিজ্ঞাসা করলে যে লাশ পেয়েছো কিনা, সরকারি অনুদান কিছু করছে কিনা। সমরবাবু অনেক আমাদেরকে হেল্প করেছে স্যার।
আপনার
সমরবাবু, বড়বাবু অনেক আমাদেরকে হেল্প করেছে। যতবার গেছে আমাদেরকে কোনোবার ফিরিয়ে দেয়নি, আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজিবুল শেখ, কেনাউড়ি।
আপনার বাড়ি?